হ্যালো বন্ধুরা, আজকে আমার বড় যা সেই বৃন্দাবনে বেড়াতে যাচ্ছে 18 দিনের জন্যে, 18 দিনের তীর্থ করতে যাচ্ছে। তো আমি একটু রেডি করে দিই, এখন বেরোবে আর 18 দিন পর ফিরবে, 18-20 দিন পর। তা আমি আজকে একটু রেডি করে দিচ্ছি।
বাস কটায় আছে? কোথা থেকে ছাড়ছে গাড়ি?
বাসটা আমার কৃষ্ণনগর থেকে।
বাস কৃষ্ণনগর থেকে ছাড়ছে, এখন যাবে শিমুরালী স্টেশন, স্টেশন থেকে ট্রেন ধরে কৃষ্ণনগর যাবে। কৃষ্ণনগর থেকে ওখানে গিয়ে একজনের বাড়িতে, যারা বাস ছাড়ছে
দিদি বাস, দিদি বাস,
আচ্ছা
দিদির বাড়ি, দিদির একটা সম্পর্কে দিদি হয়, তো সেখানে থাকবে দুপুরবেলা, দিয়ে ওখানে 3টে থেকে বাসে উঠবে।
আচ্ছা,
কাপড়টা খুব সুন্দর লাগছে,
ওইটাই তো পরে বেড়াবো।
তাই না? কাপড়টা খুব সুন্দর না?
এই তো কিনে নিয়ে আসলো, পরবে বলে, পরে যাবে বলে।
ওনার আমার হয় না, না রং সব রং উঠে গেছে জানো।
আমার সে তলায় পড়ে গেছে। আমি তুলসীর মালা পরবো, দু পাঁচ হচ্ছে না বুঝলে।
আচ্ছা, তুমি তুলসীর মালাই পরে যাও।
আমি দেখছি, আমি দেখে পরিয়ে দিচ্ছি, তো সব রং উঠে গেছে।
একটা রং ওটা ওটা থাকে, একটা দিয়ে দাও, যাই হোক।
চেনটা এনে পরিয়ে দিচ্ছি দিদিকে, ভাল লাগবে।
তেঁতুল পাতা থাকবে তো, গন্ধ বেরোবে তো?
তেঁতুল পাতা দেখ, আমি চেনটা এনে পরিয়ে দিচ্ছি কত সুন্দর করে।
আরেকটা দিবা আসলে, আসলে দিবা,
না আর লাগবে না।
দেখি না, দেখি সোনার চেনটা কয় ভরি সোনা আছে?
এই দেখ তেঁতুল পাতার চেন,
অনেক সোনা আছে, দিয়ে দাও।
খুব সুন্দর না ডিজাইনটা?
হ্যাঁ,
কালটা ঢেলে নিয়ে আসবো।
ঠাকুমাও গেছিলো বৃন্দাবনে, ঠাকুমার বৌমাও যাচ্ছে বৃন্দাবনে,
হ্যাঁ, আমার শাশুড়ি গেছিল এই 18 দিনে বেড়াতে, এবার আমার বড় যা যাচ্ছে, ভবিষ্যতে আবার আমাদের পালা।
মেজমা তো যাবেই। এবার কাকি লাস্টে, ও কাকি লাস্টে তুমি আর আমি যাবো।
তাকে আমি ভাড়া দিয়ে নিয়ে যেতাম,
কাকি
এখন না, যা
কিন্তু
হুম,
যত দেরি হোক এই ঠাকুমার একটু নমস্কার করে তারপরে যাবো।
আমার একটু গল্প করো।
খুব বোমা
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় করে যাবো, আবার এসে করবা।
উঠছে
সকালবেলায় উচ্ছে উচ্ছে ভাতে কচু ভাতে ভালোবাসে,
ও বেড়াতে যাবে, এখন ভাত খাচ্ছে, ভাতে দিয়ে বৃন্দাবন বেড়াতে যাবে,
উচ্ছে কচু ভাতে ভালোবাসে তো।
সিদ্ধ নিরামিষ।
তাই সব কিছু দিয়ে ঘি টি দিয়ে ভাত খাচ্ছে।
রেঁধেছি মাছ।
নাও ভালো করে খেয়ে নাও, বাড়ির ভাত আবার কবে খাবা তার ঠিক নেই।
20 দিন পর তুমি কি দিয়ে আসবে? এখন 10 দিন পর কোথায় থাকবে?
ছোটো বোনের মতন দিনে মানে ঘুরবা, রাত্রে চলে আসবা।
ওরে বাবা, এটা নি।
ও রাতে আবার বাড়ি চলে আসতে বলেছে তোমাকে?
হুম হুম।
ভালো বলেছে তো।
ও একটা চিনে দাঁড়াও তো, একটা
ধর তো, একটু প্রণাম করে নি, ধর।
বড় ফোন থাকলে তো ছবি মবি তুলে নিয়ে আসতাম, বড় ফোন নেই তো।
দাঁড়াও, আগে ছবি তুলে নি। ও মা দাঁড়াও দেখি একটা।
এটা ঝিলঝিল লাগছে, ঠিক আছে মামুনি? ঝিলঝিল লাগছে।
আরে দাঁড়াও এখানে।
একটু বড় ছিল।
হ্যাঁ দাঁড়া, না না
এই জিনিস তোমার মার কাছে বড় ফোন নেই তো,
না
না বল,
তাহলে তো ছবি মবি তুলে নিয়ে আসতো বৃন্দাবনে।
এটা ঝিলঝিল লাগছে।
ব্যাগের কাছে দাঁড়াও দেখি।
তাহলে কটা বাজে? বাচ্চাটা আনুক না, আমি দাঁড়াই, একটু বলে নিয়ে আসুক না।
ছুটি হয়ে গেছে।
তাহলে বাচ্চাটা নিয়ে আসুক, আমি দাঁড়াই।
আবার যা নিয়ে আয়, যা বলছে।
বাচ্চাটা নিয়ে আসুক, মোটর সাইকেল 2 মিনিট, বাচ্চাটা নিয়ে আয়।
কথা বলো না আর।
ধর।
দাঁড়াও, আমাকে কথা বলি।
চটি পায়ে দিয়ে দে, ভালো থাকিস।
হ্যাঁ, নজর যেন না লাগে, ভালো করে কামড়াও।
না না, আচ্ছা হাঁটতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, একটু লুজ লুজই ভালো, পায়ে লাগবে না।
হ্যাঁ এই ঠিকই আছে, ছোটো ছোটো ঠিকই আছে। এই যে খাবার খাবার কিন্তু পয়সা জমাবা না, ঠিক আছে? আমি আবার চলে আসবো বলেছি না?
আমি দিলাম দিদুনকে, দিদুনকে আমি দিয়েছো।
আমি দিয়েছি 60 টাকা। অটো দাঁড় করো, অটো দাঁড় করো,
টাটা দে।
চল।
ফিরবে না হলে ফোনটা নেবে।
ওই তো দেখা হয়ে গেল।
ওই তো দিচ্ছি। যাক ভালো হয়েছে, সবাই দেখা গেল।
রিজু ওই ভাইয়ের কাছে দিয়েছি 100 টাকা, আর 50 টাকা দিদির কাছে নিবি।
উঠিয়ে দে পেছনে,
হ্যাঁ, প্রত্যেকে
সাইকেল নিয়ে চলে যাও।
চুপি চুপি কথা হলো। হ্যাঁ, আর এটা সব ঝগড়া করবো না, দেখে রাখবা।
হ্যাঁ ওই মাসি টাসি আছে।
যে চার চাকা এসছে, চার চাকা, ও না তিন চাকাটাই দাঁড়ালো।
নতুন গাড়ি একদম।
আর পিছনে তুলে দে।
পেছনে
এ তুলে দে, ট্রলি তুলে দে।
না, রাস্তাঘাটে
হাতে হাতে পয়সা দিই।
পয়সা দিয়েছি তো।
ওই যে ওখানে অটোতে।
না, আমি অটোতে সিঙ্গাল টলিটা দে।
না নাবি দিতে বলো কাউকে।
না বেশি
টাটা দিদা দিদুনকে, টাটা।
হ্যাঁ, আসলাম, টাটা।
যাও সাবধান, ফোন করবা।